আসসালামু আলাইকুম। যারা দীর্ঘদিন ধরে ফেসবুকে কাজ করছেন, তো অনেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, কিন্তু আবার অনেকে আছে যে অক্লান্ত কাজ করার পরেও হয়তো অ্যাকাউন্টে সমস্যা থাকার কারণে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা ব্লক হয়ে আছে। তো তারা যারা এমনিতে পেয়েছেন তাদের তো বলা নেই, ধন্যবাদ। আর যারা পান নাই তাদের এই বাই ডিফল্ট আপনারা কীভাবে পাবেন, আপনারা অবশ্যই ফেসবুকের কাছে একটা অ্যাপ্লিকেশন করতে পারেন। তো অ্যাপ্লিকেশনের প্রসেসটা কি, এটা আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকবেন।
তো প্রথমে আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপে চলে যাব, ঠিক আছে? অফিসিয়াল অ্যাপে চলে যাওয়ার পর আপনি আপনার প্রোফাইলে ঢুকবেন, ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর মনিটাইজেশন যে একটা অপশন আছে ওইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপর দেখেন এখানে আমার এলিজিবল আছে স্টার এবং পার্টনারশিপ অ্যাডস, ঠিক আছে? সাবস্ক্রিপশন এবং কন্টেন্ট মনিটাইজেশন এটা এখনো এলিজিবল হয় নাই। হ্যাঁ, এই জন্য যাদের হয় নাই বাই ডিফল্ট তারা কিন্তু এইভাবে আবেদনটা করতে পারবেন, আমি যেভাবে করতেছি, ঠিক আছে? তো এখানে কন্টেন্ট মনিটাইজেশনের পর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে এখানে দেখেন লেখা আছে, তো এটা আপনারা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এখানে দেখেন এক কর্নারে I am interested একটা অপশান আছে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে একটা বক্স চলে আসছে যে আপনারা যে ফেসবুকের কাছে একটা আবেদন করবেন কি লিখবেন, এখানে লেখার একটা অপশন বক্স দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আগে আমার নোটপ্যাডে এটা কপি করে রাখছি, এটা জাস্ট এখন এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে? তো আপনারা এটা যদি আপনি নিজেদের মতো লিখতে পারেন তো লিখবেন, আর যদি না লিখেন এটা আমি কমেন্ট বক্সে মানে ওই অ্যাপ্লিকেশনটা দিয়ে দিব, আপনারা এখান থেকে কপি করে সেমভাবে, ঠিক আছে? আপনাদের শুধুমাত্র এখানে একটু পরিবর্তন আছে, আপনার পেজের নামটা উল্লেখ করে দেবেন এই, ঠিক আছে? তো এই এর হচ্ছে প্রসেসটা। তো এখানে আমি সাবমিট বাটনে ক্লিক করব। তো এটা আমি কিন্তু সাবমিট করে দিছি ফেসবুকের কাছে। তো এটা ওনারা মেইলে অথবা আপনাকে ফেসবুকের নোটিফিকেশনের মাধ্যমে মানে ওনারা জানিয়ে দিবে যে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে বা আপনি কি উপযুক্ত কি না। যদি হয় তাহলে আপনারা ওই নোটিফিকেশনে সব কিছুই দেখতে পারবেন। তো এই ছিল আর কি আজকে যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যে আবেদনটা, এই প্রসেসে আপনারা আবেদনটা করবেন। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।